আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ মূলত আমাদের বসা, সারা দেশের মানুষ, বুদ্ধিসম্পন্ন মানুষ, শুধুমাত্র মুসলমান সমাজ নয়, শুভবুদ্ধি সম্পন্ন সর্বজাতির মানুষ বিগত দিনের কৃষি বিল নিয়ে যেমন মর্মাহত হয়েছিল, ঠিক আবার তার ইতিহাস দোহরানো হলো দ্বিতীয়বার ওয়াকফ কালা কানুন নিয়ে। আমাদের মনে করিয়ে দেয় পূর্বের দিনের ইতিহাস, যে এর আগে যত ডিকটেটর গভর্নমেন্ট এসছে, তারা আইন তৈরি করেছে, কিন্তু তাদের সে আইনের পিছনে লুকিয়ে থাকা কালা কারনামা এবং তাদের যে সমস্ত অন্যায় অত্যাচার সমাজের বুকে ডমিনেট করার যে রীতি আজও পর্যন্ত ইতিহাস হয়ে রয়ে গেছে, যেমন হিটলারের কথা বলতে পারেন, আরও কারো কারো কথা বলতে পারেন। তো এই ক্ষেত্রে যে waqf অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাস করে আইনে পরিণত করা হয়েছে, যেটা কেবলমাত্র কোনো ধর্মকে আঘাত দেওয়া নয়, কেবলমাত্র কোনো জাতিকে ডমিনেট করা নয়, বরং সেই জাতিটাকে বরাবরের জন্য যে নির্যাতিত তারা যে ছিল, তারা যে আজও নির্যাতিত এবং তারা যে নিষ্পেষিত, তার ইতিহাসকে পুনরুত্থান করা হলো এই কালা কানুনের মাধ্যম দিয়ে। এক। দ্বিতীয়ত, যে এই আইনের মধ্যে দিয়ে শুধুমাত্র সেই জাতি নয়, বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধানকে চাপা দেওয়া হলো, Article 26, Article 24, Article 29, যেখানে সর্বধর্মের যে স্বাতন্ত্রতা আছে সেই স্বাতন্ত্রতাকে কবর দেওয়া হলো। কি আর্টিকেল 25-এর ABC কাজে লাগিয়ে সব ধর্মকে তাদের ব্যক্তিগত ধর্মের স্বাতন্ত্রতা দিয়ে দেওয়া হলো, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা। তাতে আমরা খুশি, কারণ ধর্ম ধর্মভীরু মানুষেরা করবে, তাদের যে যে ধর্মের মানুষ তাদের এগুলো ধর্মীয় অভ্যন্তরীণ ব্যাপার, তারা করবে। কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র বাইপাস করা হলো একটা সেই পার্টিকুলার কমিউনিটি, যে কমিউনিটিকে বরাবর ধরে বর্তমান কেন্দ্রীয় সরকার পদে পদে কখনো ট্রিপল তালাক নিয়ে, কখনো uniform civil code নিয়ে, কখনো আপনার waqf অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, কখনো মন্দির মসজিদ, NRC নিয়ে, CAA নিয়ে, বিভিন্ন সময় একটা জাতি টার্গেট। এবং তাদের দলের নেতাদের যে আস্ফালন দেখতে পাচ্ছি, কর্মসংস্থান নিয়ে তাদের চিৎকার নেই, তাদের আপনার উন্নয়ন নিয়ে চিৎকার নেই, তাদের দেশত্ব নিয়ে চিৎকার নেই, তাদের একটাই কথা, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আজ যেন আমাদের মনে হচ্ছে সেই সব রাজনীতিবিদদেরকে নতুন করে এত বছর পরে তাঁরা হিন্দু হলেন, বা এত বছর পরে কেউ মুসলিম কেউ হিন্দু সমাজকে বুঝিয়ে দেওয়া হলো, যেটা ডাইভার্সিটি অফ ইন্ডিয়া, আমাদের দেশের যে বৈচিত্র্য তার বিরুদ্ধে।
ম্যাচ হয় না। তার জন্য আজ আমরা এখানে বসলাম যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট কালা কানুন সংশোধিত বিল 2025, বিশেষ করে এইটা এর আগে সংশোধন হয়েছে। বিগত দিনে এটা নিয়ে বিভিন্ন সংগঠন লড়াই করেছে, তাদের পাশে আমরা ছিলাম। মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়াই করেছে, তাদের সঙ্গে সেদিনও আমরা ছিলাম, আজও আমরা আছি, আগামীতেও থাকব। এবং যেসব সংগঠন এই ইমানি দায়িত্ব নিয়ে আগিয়ে আসবে, সব বৈষম্য ভুলে গিয়ে আমাদের উচিত সবাই সবার পাশে দাঁড়িয়ে এই ইমানি দায়িত্বটা তাদের পালন করা। মসজিদ, আপনার গির্জা, মাফ করবেন, মসজিদ কাটবে এখানে, মসজিদ, গির্জা টির্জা এগুলো সব কাটবে, হ্যাঁ, যেগুলো মিস হচ্ছে কাটবে ফাইনালি। কার লাইভ চলছে? লাইভকে এসএসটিভি লাইভ দিল কেন? যাই হোক, মাফ করবেন। মসজিদ, মাদ্রাসা, মক্তব, কবরস্থান, খানকা, দরগা, যা যা যে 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 জায়গায় আছে, ঈদগাহ, মুসাফিরখানা, যে সমস্ত বা ওয়াকফ প্রপার্টির মধ্যে পড়ে। এবং আমাদের পূর্বপুরুষরা, আর সাংসদ একজন চিৎকার করে বলছেন অমুক দেশে নেই, এই দেশে ওয়াকফ নেই, সৌদিতে ওয়াকফ নেই, অমুক আপনার লেবাননে ওয়াকফ নেই, বসনিয়ায় ওয়াকফ নেই। কোনো একটা মানে প্রবক্তা, ওই কেন্দ্রীয় সরকারের সরকারি দলের প্রবক্তা বলছিল, ওয়াকফ সম্পর্কে ন্যূনতম ধ্যান ধারণা এদের নেই। সেগুলোই পরিষ্কার করার জন্য আমরা পরবর্তী আলোচনার মধ্যে আসব। যাই হোক, এখন আমরা এই সমস্ত জিনিস নিয়ে যারাই ময়দানে নামবে তাদের সঙ্গে আমাদের ইমানি দায়িত্ব আগিয়ে যাওয়া। কারণ এটাকে বিশেষ করে জনসাধারণের মধ্যে আমাদের বলা যে এটাকে খুব ছোট করে নিলে হবে না। আপনি ভাবছেন ওয়াকফ কি, ওয়াকফ কি? একটা খালি সূক্ষ্ম কথা আপনাদেরকে বলে দিই যে এখানে কোনো মানুষের সঙ্গে গভর্নমেন্টের লড়াই নেই, এখানে কোনো মানুষের সাথে ওয়াকফ বোর্ডের লড়াই নেই। লড়াইটা হচ্ছে কোথায়? তাল গাছের উপর থেকে, তার উপর থেকে, মানে আপনি নিচে দাঁড়িয়ে আছেন, আপনি ওই উপরেও যেতে পারছেন না, লড়াইটা স্টার্ট হচ্ছে ওখান থেকে, তার ওপরের সাথে। তার মানে লড়াইটা হবে ওয়াকফের সঙ্গে সরকারের, মানে আপনার কোনো জায়গা থাকবে না। ধরুন আমি যে খানকায় বসে আছি এখন, এই খানকার মধ্যে 1 শতক জায়গা আছে 1 নম্বর খতিয়ানভুক্ত, অথচ পুরো খানকাটা আছে ভাইজানের। তো ইমরান ভাইজানের খানকার 1 শতাংশ রয়ে গেছে 1 নম্বর খতিয়ানভুক্ত। হঠাৎ কালকে এসে এখানে একটা বোর্ড লাগিয়ে দেবে, জায়গাটা ডিসপুটেড, এটা নিয়ে কেস হয়েছে। কার সাথে কেস? ওয়াকফের সঙ্গে সরকারের কেস হয়েছে, মানে ভাইয়ের কোনো জায়গাই থাকবে না। লড়াইটা যতদিন না বন্ধ থাকবে খানকাটা লক করে রাখুন। এটা খানকার ক্ষেত্রে বোঝালাম, মসজিদের ক্ষেত্রেও তাই, দরগার ক্ষেত্রেও তাই, খানকার ক্ষেত্রে তাই, কবরস্থানের ক্ষেত্রে তাই, মাদ্রাসার ক্ষেত্রে তাই, অল ওয়াকফ প্রপার্টিজ যেগুলোই এমন আছে সবের ক্ষেত্রে তাই। শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এটাকে নিয়ে 60,000
60,000 একর সম্পত্তি রাষ্ট্রপতি করার আগে, বিল অ্যামেন্ডমেন্ট হওয়ার আগেই তো ধ্বংস করে দিল।
এক্স্যাক্ট। 60,000 একর সম্পত্তি ব্রিটিশ আপনার amendment bill, Waqf amendment bill signature রাষ্ট্রপতির কাছে হওয়ার আগে এগুলো কিন্তু দখলদারি আরম্ভ হয়ে গেছে।
রাষ্ট্রপতির signature
এবারে আমি বলি, একটা সভ্য সম্ভ্রান্ত জাতি কি চাই? কর্মসংস্থান চাই, স্বাস্থ্য চাই, তাদের ঠিকমতো নিরাপত্তা, বাঁচার সব কিছু। আমার সংখ্যাগুরু সম্প্রদায়ের কথাই বলি, আজকে তারা তার ধর্মকে পালন করবে, কর্মসংস্থান চাই, স্বাস্থ্য চাই, শিক্ষা চাই, সচ্ছলতা চাই, এক কথায় তার।
ধর্মীয়
কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার আমার সংখ্যাগুরু ভাইদেরকে কারো কাছে লজ্জিত বা ঋণী করে দিয়ে যেতে চাচ্ছে সারা জীবন। কারণ আমরা জানি আমাদের সম্পত্তি তারা দখল করে নিয়েছে, কিন্তু আমাদের পরম্পরা বলে যাবে যে আমাদের সম্পত্তিতে ওরা ভোগ করে আজ বড় লোক। মানে একটা জাতিকে বরাবরের জন্য মাথা নিচু করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু সংখ্যাগুরু ভাইদেরকে ভাবার দরকার আইন তৈরি করে। আমরা এটাকে নিয়ে পদক্ষেপ কি নিতে চলেছি, যেটার জন্য আজ আমাদের পীরজাদাদের বসা, যে আমরা পীরজাদাদের পক্ষ থেকে ফুরফুরা দরবার শরীফের, যে আমরা এটাকে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাচ্ছি। প্রথমে যে যার ব্যক্তিগত সভা সমিতির মধ্যে দিয়ে আমরা ওয়াকফ নিয়ে যেভাবে বলছি এভাবে বলে যাব, তারপরে সাংগঠনিকভাবে যে যার আমরা বলে যাব। অ্যাজ কুইক অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি আমরা পারমিশন পাবো, সেটা 10 দিনেও হতে পারে, 15 দিনেও হতে পারে, আমরা কলকাতায় একটা বৃহত্তর আন্দোলন করতে চলেছি। জায়গাটা আমি আগে থেকেই ভুয়োভাবে বলতে চাই না, না ব্রিগেড বলতে চাই, না শহীদ মিনার বলতে চাই, না আপনার রানী রাসমণি বলতে চাই। আমরা যে যে জায়গায় আমরা অ্যাপ্লাই করছি, আমরা পারমিশন করাচ্ছি, যে জায়গায় আমরা পারমিশন পাবো, যে রোডে পারমিশন পাবো, এই আমাদের আন্দোলন স্টার্ট হচ্ছে। যদি আমরা রাসমণি পারমিশন পাই, সেখান থেকে আমরা আগামী দিনে ব্রিগেডের চিন্তা ভাবনা করব এবং করবই ইনশাল্লাহ।
এটা কলকাতা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটা আমরা দিল্লি পর্যন্ত আমাদের আন্দোলনটা
রাইট রাইট, ঠিক কথা বলেছি। এটা আমাদের কলকাতা পর্যন্ত সীমাবদ্ধ নয়, যেহেতু কেন্দ্রের ব্যাপার।
সীমাবদ্ধ, যেহেতু কেন্দ্রীয় ব্যাপার,
ইন্টারন্যাশনালি আমার ভাই একটা কথা বলছিলেন যে ইন্টারন্যাশনাল
আন্তর্জাতিক ট্রাইব্যুনাল।
আন্তর্জাতিক
ট্রাইব্যুনালে এটাকে এখানেও আমরা এরও দ্বারস্থ হব আমরা, যে একটা জাতিকে কিভাবে চাপা হচ্ছে। দেখুন, সংখ্যালঘু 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 কোথায়? সংখ্যালঘু যে সমস্ত মানুষেরা আছে, আমাদের ভালো লেগেছে সর্দার পাঞ্জাবি তানারাও এই জিনিসটাকে আমাদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু আজকে সংখ্যালঘু বলতে গেলে কি?
আমরাও দাঁড়িয়েছি তার পাশে।
ফোনে পরামর্শ দিল। আমরা
সংখ্যালঘু বলতে গেলে কেবলমাত্র একটা জাতি রয়ে গেল, সেটা মুসলিম জাতি।
সংখ্যালঘু মুসলিম, সংখ্যালঘু খ্রিস্টান আছে, সংখ্যালঘু পাঞ্জাবিরা আছে, সব বিভিন্ন আপনার ধর্মের সংখ্যালঘু আছে, জৈনীরা আছে, বৌদ্ধ অনেক আছে, কিন্তু রয়ে গেল সেই একটাই। আজ দেখুন আমাদের ভালো লাগছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা, জ্ঞানী গুণী, উচ্চবিত্ত এবং আমাদের দেশের সম্ভ্রান্ত হিন্দুরাও আজ আমাদের পাশে যে দাঁড়িয়েছে, এটা আমাদের ভালো লাগার বিষয়। তারা বুঝেছে, তারা বাকায়দা চিৎকার করছে বিভিন্ন মিডিয়ায় গিয়ে। আজকে পাঞ্জাবিরা দাঁড়িয়েছে, খ্রিস্টানদের কিছু অংশ দাঁড়িয়েছে, যারাই আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কারণ আমাদের দেশের যে গণতন্ত্র, ডেমোক্রেসি, এই গণতন্ত্রের ঊর্ধ্বে গিয়ে কোনোটাই কিছু না। অতএব আমরা সেই গণতন্ত্র রক্ষা করে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন বিগত দিনে করেছি আমরা, আজও করছি, আগামীতেও করে যাব। তাই আমাদের
দরকার হয় সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টের উপরে আমাদের
হ্যাঁ, ওইটা বলা হলো না। আমাদের এই প্রোগ্রাম শেষের পরেই আমাদের রাইট, আমাদের হ্যাঁ।
সুপ্রিম কোর্টে একটা আইনত যে পদ্ধতি, সেটা মেনটেন করার চেষ্টা করব।
ঠিক, ঠিক তাই।
আইনের বৈধতাকে আপনারা চ্যালেঞ্জ করে কি আপনারা সুপ্রিম
ইমিডিয়েট আমাদের আলোচনা হয়ে গেছে যে আমাদের পীরজাদাদের একটা প্রতিনিধি দল তারা দিল্লিতে যাচ্ছে, যে সুপ্রিম কোর্টে আপনার এটাকে নিয়ে আবার রিঅ্যাপিল করা হবে, যাতে এর কোনো সুরাহা বার হয়। দেখুন, যতদূর যেমন করে খুশি, এবং যারা এটাকে নিয়ে লড়াই করছে আমাদের সমর্থন সবসময় তাদের সাথে থাকবে।
একটা বিষয় হচ্ছে, আপনাদের ফুরফুরা শরীফের দিকে লক্ষ লক্ষ মানুষ তাকিয়ে আছে, কমেন্টেও আসছে যেটা, যে লক্ষ লক্ষ মানুষ তাকিয়ে আছে, আপনাদের অনেক ভক্ত মুরিদ রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? তারা তো সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে,
আমাদের বার্তা আমাদের বার্তাটা শুধু মুরিদ মোতাকিদিন ভালোবাসার মানুষদের মধ্যে সীমাবদ্ধ নয়, সামগ্রিক মুসলিম উম্মাহ,
আসতে পারবেন, তারা কিভাবে প্রতিবাদ বার্তাটা কি যাবে?
মুসলিম কমিউনিটি।
কমিউনিটি এবং তৎসহ যারা ভারতীয় সংবিধানকে মান্যতা দেয়, ভারতীয় সংবিধানকে মান্যতা দেয় এবং ভারতের স্বাধীনভাবে সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ে ঐক্যের বন্ধনে বসবাস করতে ইচ্ছা প্রকাশ করে, তারাই আমাদের পাশে আছে এবং আমরাও চাইবো তারা আমাদের পাশে যেন থাকে এবং এই কালা আইনের বিরোধিতা করে। এটা আমাদের আহ্বান থাকে।
ইমাম মুয়াজ্জিন, যে ইমামদেরকে নিয়ে একটা
না, এটা আমাদের প্রত্যেক মুয়াজ্জিন ইমামদেরকে নিয়ে আমাদের যেটা কথা হয়েছে সেটা এখন পর্যন্ত মানে সিদ্ধান্তে আসেনি। তো যেটা আপনাদের সঙ্গে আলোচনা হলো তাই বলছেন, কিন্তু আমাদের কথা এখানেই যে কেবলমাত্র আমাদের ভক্ত মুরিদ মোতাকিদিন নয়, এখানে সামগ্রিকভাবে এটা মানে কেবলমাত্র আমাদের নয় তো, এটা হচ্ছে আমাদের সবার, এটা আমাদের সবার।
আমরা সবাইকে নিয়ে একটা প্রত্যেকটা দেশের মানুষ,
প্রতিটা দেশের মানুষ,
দেশ স্বাধীন, হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই মিলে আমরা দেশটা স্বাধীন করেছি।
আপনি অস্বীকার করতে পারেন যে ভাই যে কথা বলছে, সমস্ত ধর্মের মানুষ মিলে আজ আমাদের এই দেশ স্বাধীন করেছে। আজকে আপনার কালাপানির জেলে চলে যান, সেখানে আপনার হযরতে মৌলানা ফজলে হক খায়রাবাদী থেকে আরম্ভ করে ফাঁসির দড়ি গলায় দিয়েছে আশফাকুল্লাহ খান থেকে আরম্ভ করে পাকিস্তানিদের আপনার এই ব্রিটিশদের ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিল বীর আব্দুল হামিদ। নেতাজি সুভাষচন্দ্র বোস যখন প্লেন ক্র্যাশ হয় তখন জিজ্ঞাসা করেছিল যে তাঁর যে সাথী ছিলেন সবসময়, যিনি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, এনাদের সব কি সব মানে আজও পর্যন্ত বিভিন্ন বর্ডারে দেখুন, সেনাবাহিনীতে দেখুন, বিএসএফে দেখুন, সিআইএসএফে দেখুন, যে দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য এত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সেখানে কোন ধর্ম চলে? আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরা এরকম একটা জাতপাতের রাজনীতি সামনে পেয়ে গেছি, যেখানে নতুন করে আমাদের ভিতরে একটা উস্কানি সবাইকে সবাই দিয়ে চলেছে। খুব খারাপ ব্যাপার।
পীরজাদাদের পক্ষ থেকেই তাহলে পদক্ষেপ নিতে চলেছে পরবর্তীতে ফুরফুরা শরীফ থেকে?
অবশ্যই আমরা কলকাতায় সমাবেশ করব, শুধু কলকাতা না, দিল্লি পর্যন্ত আমরা যাব, সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব। এবং শুধু মুসলিম বলে নয়, আমাদের সঙ্গে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করব ইনশাআল্লাহ।
এবং পীরজাদাদের মধ্যে যাদেরকে দেখছেন, অনেক আরো পীরজাদারা আছেন, তারা আমাদেরকে সমর্থন করেছেন, হয়তো বিশেষ কারণে অনেকে বাড়িতে নাই, আসতে পারেনি, হ্যাঁ, ক্যামেরার সামনে অনেকে
ক্যামেরার সামনে ক্যামেরার সামনে।
হ্যাঁ, অনেকে ক্যামেরার সামনে আসে না।
কথা হচ্ছে তারা সব আমাদের সঙ্গে আছেন এবং পীর সাহেবরা তারাও আমাদের মাথার উপরে আছেন, তারাও আমাদের তাদের মানে গাইডলাইনই আমরা এগুলো করছি।
বলবেন?
না, না।
স্টিল ফটো।
ভাইজান বলবেন?